চ্যালেঞ্জ থাকলো, হাদিসের কোন হাদিস নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবী থেকে সনদ সহ একটা হাদিস পেশ করো, তোমার মরা পর্যন্ত সময়, আপনার সময়, আপনার দাদার, আপনার নাতির, আপনার লাকার দাদা, সাকার দাদা, আপনার কিয়ামত পর্যন্ত সময় দেখাও যে পুরুষ নাভির নিচে মহিলা বুকের উপরে, এরকম বাক্য হাদিস কোরআনে আরবিতে লেখা নাই। তোমার হুজুরকে দেখাতে বলো, হুজুর এটা এই সনদটা নিয়ে এসে দেখান তো আমাকে, আপনি যে বললেন। সব চলছে, ভ্রান্ত আমল চলছে সমাজে। বলছিলাম যে তাহলে রাফাল আদান করতে হবে, সুন্নাহকে ব্যঙ্গ করা যাবে না। এই সূরা ফাতিহার পর আর একটা কথা ছুটে গেছে, ইযা ক্বারা ওয়ালা যাল্লিন ইয়াকুলু আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা ফাতিহা শেষে ওয়ালা যাল্লিন বলতেন তখন তিনি আমিন বলতেন। ওয়া রাফা বিহা সাউতাহু, আবু দাউদের নয়শো বত্রিশ তেত্রিশ নম্বর হাদিস। আমিনটা জোরে হতো, কি হতো? জোরে আমিন। বুঝেননি কথা? ওরা বলে আমিন জোরে বলা যাবে না, জোরে বলার হাদিসটা নাই। হাদিসের বুঝটা যদি আল্লাহ না দেন, দোয়া রাখি আল্লাহ তাকে হাদিসের সঠিক বুঝ দান করুন। এটা আবু দাউদের নয়শো বত্রিশ তেত্রিশ বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনের আওয়াজ জোরে হতো, রফা বিয়া সাউতাহু ওয়া মাদ্দা বিয়া সাউতাহু, এগুলি হাদিসে আসছে, জোরে হতো তার আওয়াজ। আর কি সহিহ বুখারী খুলেন সাতশো আশি সাতশো বিরাশি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো। আচ্ছা, ইমাম যদি চুপে বলে, মুত্তাকি মুক্তাদি যারা, এরা বুঝতে পারবে? হাদিস আসছে ইমাম ইমাম যখন আমিন বলে তখন তোমরা বলো, তার মানে ইমামকে জোরে বলতে হবে, ওটা শুনতে পাবো তখন আমরা বলবো। এটা হলো হাদিসের বুঝ, এই বুঝটা তাদের নাই। ফাইনোয়াফাকা কাউলুহু কাউলাল মালাইকা ফানোয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, দুটাই ইবারত আসছে। রাসূল বলছেন যদি তোমাদের আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, তাহলে আমিন জোরে বলার কারণে তোমাদের বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এই আমিনকে নিয়ে তারা ব্যঙ্গ করে। যখন জামাতে দাঁড়াবেন তখন সুন্নাহ হচ্ছে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ানো, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো, এটা কি সুন্নাহ। কাতারকে সোজা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন সালাতে ইমামতি করেননি এই কথা না বলে আকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো, ওয়া হাজু বাইনাল মানাকিব ওয়া সুদ্দুল খালাল, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, পরস্পরের দুই পায়ের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করো, ওয়া লিনু বিআইদি ইখওয়ানিকুম, পরস্পর তোমরা ভাইয়ের হাতের সাথে হাত মিলিয়ে দাঁড়াও। ওয়ালা ফুরুজাতিন লিশাইতান, শয়তানের জন্য পরস্পরের পায়ের মাঝে ফাঁকা রেখো না। মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ ওয়ামান কাতা সাফফান কাতাহুল্লাহ, যে ব্যক্তি জামাতে সালাতের সময়ে পরস্পরের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ায়, আল্লাহ তাকে বিচার মাঠে তাকে কাছে ডেকে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যে ব্যক্তি পৃথক করে দাঁড়ায়, আল্লাহ তাকে বিচার মাঠে আল্লাহর কাছ থেকে পৃথক করে দিবেন। কত বড় মারাত্মক হাদিস আপনি লক্ষ্য করেছেন? অধিকাংশ মসজিদে রসুলের সালাত নাই। এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতকে হত্যা করেছে। বেদাত মিশ্রিত সালাত প্রচলিত আছে। কাতারে দাঁড়াচ্ছে দেখবেন চার আঙ্গুল আধা হাত ফাঁকা রেখে, তাই না? এদের কাছে যুক্তিও আছে, বলছে পায়ের সাথে পা মিলে দাঁড়ালে আরেকজনের পায়ের সাথে লাগবে, তাকে তো মানহানি করা হলো, অপমান করা হলো। কোথায় ছাত্র, কোথায় শিক্ষক? ছাত্রর পাটা যদি শিক্ষকের পায়ের সাথে লাগে, কোথায় মন্ত্রী আর কোথায় মেথর যদি দাঁড়ায়? কেন সালাতে তো মন্ত্রী মেথর নাই, কথা বুঝতে পারেননি? ও যত বড়ই মন্ত্রী হোক, ও আল্লাহর গোলাম, মেথরও আল্লাহর কি গোলাম। এখানে কোনো বিশেষ পরিচয় নাই। তোমার মন্ত্রী কত বড় মন্ত্রী গো যে তার পায়ের সাথে পা লাগানো যাবে না। সারা পৃথিবীর সব ইমান এক ডাঁড়ি পাল্লাতে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান যদি এক ডাঁড়ি পাল্লায় রাখা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান বেশি হবে। আবু বকরের পায়ের সাথে পা লাগিয়ে মানুষ সালাত আদায় করে, আর আপনার আপনার পায়ের সাথে লাগানো যাবে না। বুঝেননি? সাহাবীরা পায়ের সাথে পা লাগিয়ে সালাত আদায় করেছেন। সহিহ বুখারীর সাতশো পঁচাত্তর পঁচিশ নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন কাতার সোজা করো, আমি তোমাদেরকে পেছন থেকেও দেখতে পাই, তখন বলছেন কানা আহাদুনা ইউলসিকু কানা ইউলসিকু আহাদুনা কানা আহাদুনা ইউলসিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কাদামাহু বিকাদামিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে আদেশ দিতেন কাতার সোজা করো, তখন আমরা পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করতাম। সুবহানাল্লাহ, এটা বুখারীর হাদিস। আর ওই যে বলছে মানহানি হবে না, ওটা শয়তান বলেছে তার মর্যাদা খাটো করা হবে, তার মানহানি হবে। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাদ্দা ফুরজাতান ফি সফ, যে ব্যক্তি জামাতে দাঁড়িয়ে কাতারে দাঁড়িয়ে পায়ের সাথে পা লাগিয়ে সালাত আদায় করবে, রফাহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, এবং জান্নাতে তার জন্য একটা ঘর, স্পেশাল ঘর আল্লাহ তৈরি করে দিবেন। কথা বুঝতে পেরেছেন?
পায়ের সাথে পা লাগিয়ে জামাতে দাঁড়াতে হবে। এগুলো আমি সুন্নাহ বলে দিই, রসুলের নীতি বলে দিচ্ছি আমি। সলাতে রসুলের পদ্ধতিতে দাঁড়ানো ফরজ, আর এইভাবে দাঁড়ানো, কাতার সোজা করা, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো, কাঁধে কাঁধ মিলানো, এগুলো হচ্ছে রসুলের সুন্নাহ। যদি অস্বীকার করেন কাফের হয়ে যাবেন, ব্যঙ্গ করলে কাফের হয়ে যাবেন। এক শ্রেণীর শয়তান করছে না ব্যঙ্গ সুন্নাহ নিয়ে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। মানবেন না, মানবেন না, ব্যঙ্গ করবেন কেন? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। এরপরে তাহলে দাঁড়ানো হলো, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবেন, কাঁধের সাথে কাঁধ, যখন দাঁড়িয়ে, এরপরে তাকবীর দিবেন। আল্লাহ বলছেন অরব্বাকা ফাকাব্বির, তুমি তোমার প্রতিপালকের নামে দাও তাকবীর তাহরিমা, আল্লাহু আকবার। হাতটা বুকের উপরে বাঁধবেন, এটাই নির্ভরযোগ্য এবং এটাই সহি। সহিহ বুখারীর সাতশো চল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে নির্দেশ দিতেন কি, কানান নাসু ইউমারুনা আইয়াজা রাজুলুল ইয়াদা লিমনা আলা জিরাহিল ইসরা ফিস সালাত, তোমরা সালাতে যখন হাত বাঁধবে তখন বাহুর উপরে বাহু বাঁধো। জেরা আসছে, জেরা শব্দ, জেরা মানে বাহু, এই কবজি থেকে নিয়ে এই এটা কি কনুই পর্যন্ত, এটা হলো বাহু, এটা কি বাহু। তাহলে দেখেন আপনি, এটা বুখারীর হাদিস। তাহলে বাহু আর বাহুর উপরে রাখলে কোথায় আসছে হাত? বুঝেননি কথা? নাভির নিচে যেগুলি হাত আসছে ওগুলো ঠিক নয়। যারা যে মুহাদ্দিসগণ হাদিস নিয়ে আসছে তারাই বলছে হাদিসগুলি জয়ীফ, দুর্বল। কোন আপত্তি আছে? ডাক্তার যদি প্রেসক্রিপশন লেখার পরে বলে যে এই ওষুধ খেলে মারা যাবেন, আপনি খাবেন? বুঝেননি মনে হয় কথা। ডাক্তার লিখে দিল বিষ, বলছে যে এটা খালে মারা যাবেন, আপনি খাবেন? তো মুহাদ্দিসগণ হাদিস নাভির নিচের হাদিসটা নিয়ে এসে বলছেন যেগুলি জয়ীফ, আমলযোগ্য নয়, আর আমল করা যাবে? সহিহ বুখারীর সহিহ হাদিসটা পেয়েছি, বাহুর উপরে বাহু বাঁধেন। এখন হাত আপনার যেখানেই যাক, নাভিতে যাক, পেটে যাক, বুকে যাক, বাহুর উপরে বাহু হলো কিনা, বুঝেননি কথা? এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিতেন তোমরা বাহুর উপরে বাহু। এছাড়া বুকের উপর হাত বাঁধার হাদিস আসছে, অন্যান্য হাদিসের চাইতে এগুলি হাদিস গ্রহণযোগ্য। বুকের উপরে হাদিস যেগুলি আসছে, মুসনাদ আহমদ আসছে বাইশ হাজার ছয়শো দশ নম্বর হাদিস, হলবাত তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলছেন যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ লিমনা আলাল ইউসরা আলা সাদরিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি সালাতে তিনি বাম কবজির উপরে ডান কবজি রেখে বুকের উপরে হাত বেঁধেছেন। কোথায়? বুকের উপরে। সহিহ ইবনে খুজাইমা চারশো উনআশি নম্বর হাদিসে বলছেন, ওয়াইল বিন হুজুর থেকে হাদিসটা আসছে, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। ফাওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিল ইসরা আলা সাদরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম কবজির উপরে ডান কবজি রেখেছেন, আলা সদরিহি, তার বুকের উপরে।
হাদিসগুলি নাভির নিচে যে আছে তার চাইতে শক্তিশালী। তাহলে বুকের উপরে হাত বাঁধা এটাই সঠিক। এগুলি আপনি সুন্নাহকে অনুসরণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে অনুসরণ করতে হবে। তাহলে তাকবীর দিয়ে আমরা হাতটা কোথায় বাঁধবো? বুকের ওপরে। বুঝেছেন কথা? আমি সালাতের পদ্ধতিটা বলছি। তাহলে আপনি দাঁড়ালেন, তাকবীর দিলেন, এরপরে সূরা ফাতিহা পাঠ করতে হবে। কি? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করে না তার সালাত হয় না। কোন সূরা না পড়লে? ফাতিহা। তাহলে সূরা ফাতিহা পড়বেন। ইকরা মা তায়াসসারা মা কামিলাল কোরআন, এরপরে রাসূল বলছেন এরপরে কঠিন যেটা সহজ সেটা কোরআন থেকে বলো। ইখলাস সহজ বলেন, হ্যাঁ, নাস সহজ বলেন, ফালাক সহজ বলেন, অথবা সূরা বাকারার একটা আয়াত শিখেছেন ওই একটা আয়াত বলেন, যেটা সহজ সেটা বলেন। কোন সূরা পাঠ করার পরে? সূরা ফাতিহা পাঠ করার পরে। তাহলে সূরা ফাতিহা হলো, এরপরে আল্লাহ শিখা রাসূল শিখাচ্ছেন ওই ব্যক্তিকে, এরপরে কি করো? সুম্মা সুম্মার কা, এরপরে রুকু করো, হাত্তা তাতমাইন্না রাকিআন, ধীর স্থিরতার সাথে রুকু করো, প্রশান্তির সাথে রুকু করো। মানে আপনি যে রুকু করেন যে আপনার কোমরটা হালেই না, বুঝেননি কথা? অথচ পিঠ টান টান করে রুকুতে যেতে হবে, ধীর স্থিরতা সেখানে অবলম্বন করতে হবে। যত তাড়াহুড়া সালাতে, এরা হলো মুনাফিক। এরা কি? মুনাফিকের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা তাড়াহুড়া করে সালাত আদায় করে। এরা কি করে সালাত আদায় করে? তারা এরা হলো মুনাফিক। তাহলে আল্লাহ রাসূল বলছেন তুমি এবারে রুকু করো প্রশান্তির সাথে, এরপরে বলছেন সুম্মারফা, এরপর রুকু থেকে উঠো। এগুলো কিন্তু আমি সালাতের রুকুন বলছি। রুকু করা প্রশান্তির সাথে, এটা একটা রুকুন, রুকু থেকে উঠা একটা রুকুন। এরপরে বলছেন হাত্তা তা তা দিলা কয়েমান, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো একটা রুকুন। আপনি বলবেন রাসূল বলছেন তো রুকু থেকে উঠো, তো উঠা তো আবার সোজা হয়ে দাঁড়াতে বললেন কেন? তার মানে অনেকে রুকু থেকে উঠে মানে কোমরটা পরিপূর্ণ উঠাতেই চায় না, একটু উঠানোর পরে সেই যায় যাওয়া সারা, তাই না? এর সালাদটা কি ফাসেক হয়ে, মানে ওখান থেকে তাদিল আরকানটা ছুটে গেছে, তার সালাদ তরক হয়ে গেছে, যে না ওভাবে সালাত হবে না। এগুলি বুঝেন না, এগুলো হচ্ছে রুকুন। তাহলে রুকু ধীর স্থিরতার সাথে করা একটা রুকুন, রুকু থেকে উঠা একটা রুকুন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো একটা রুকুন, যেগুলি সঠিকভাবে না করলে সালাত নষ্ট হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? সালাতের রুকুনগুলি একই এতে বলে দিই। দাঁড়ানো একটা রুকুন, দাঁড়ানো, দাঁড়িয়ে সালাত আদায় করা রুকুন মানে ফরজ। এরপর তাকবীরে তাহরিমা ফরজ, সূরা ফাতিহা ফরজ, রুকু করা ফরজ, রুকু থেকে উঠা ফরজ, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ফরজ।
এরপরে কি সুম সুম্মা সুজুদ, এরপরে বলছেন এরপরে সেজদা করো, এরপরে কি করো? সেজদা করো। তবে সেজদা করতে হবে, সেজদা করা ফরজ, সাত অঙ্গে সেজদা করা। কয় অঙ্গে? উমিরতু আন আসজুদা আলা সাবআতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি সাত অঙ্গে সেজদা দিতে আল্লাহর পক্ষ থেকে আমি আদিষ্ঠিত হয়েছি। সাত অঙ্গ, নাক আর কপাল এক, নাক আর কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই বৃদ্ধাঙ্গুলি, কত হলো? এই সাত অঙ্গে সেজদা দেওয়া কি ফরজ। সেজদায় গেছেন, আপনার ডান পায়ের অথবা বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি মাটির উপরে আছে, সেজদা হয়নি, সালাত বাতিল। বুঝেছেন কথা কিছু? ওই যে লোকটা চল্লিশ বছর সালাত আদায় করেছে, কত বছর মনে নেই হাদিসটা? চল্লিশ বছর। হুজাইফা বলছেন তুমি যদি মরা পর্যন্ত ভাবে সালাত আদায় করো তোমার সালাত হবে না, রসুলের সালাতের উপরে তুমি মৃত্যুবরণ করতে পারবে না। কত বড় হাদিস, কত হাদিসের গুরুত্বটা কত। আপনি বিশ বছর চল্লিশ বছর সালাত আদায় করেন রসুলের তরিকায় নয়, রসুল সালাতের রুকুন জানেন না, ওয়াজিব জানেন না, সুন্নাহ জানেন না, আপনি সালাত আদায় করছেন। সাত অঙ্গের সেজদা, সালাতের আট নম্বর রুকুন সেজদা থেকে উঠা, সেজদা থেকে উঠা। নয় নম্বর দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা। বুঝেননি কথা? অনেকে সেজদা থেকে উঠে দেরি নাই, মানে উঠতেই পারে না, ওখানেও রুকুর মতো, রুকু থেকে উঠার আগেই সেজদায় চলে যায়, আবার সেজদা থেকে উঠার আগে আর একটা সেজদা, তাই না? ও আশি বছর সালাত আদায় করলে আর সালাত হয় নি, রুকুন ছুটে গেছে, রুকুন কি হয়ে গেছে? ছুটে গেছে। নয় নম্বর। দশ নম্বর তাদিল আরকান, সব রুকুনকে ধীর স্থির সাথে আদায় করা। এগারো নম্বর রুকুন শেষ বৈঠক। এগারো নম্বর ফরজ কি? শেষ বৈঠক। তৃতীয় এবং চতুর্থ রাকাত বিশিষ্ট সালাতে বৈঠক কয়টা? এখানে বুঝেন ভালো করে। মাগরিবের সালাতে বৈঠক কয়টা? এশার সালাতে দুইটা। হ্যাঁ, যেই সালাতে দুইটা বৈঠক মানে তাশাহুদের বৈঠক, যেই সালাতে দুইটা বৈঠক তার প্রথম বৈঠক হচ্ছে ওয়াজিব। প্রথম বৈঠকটা কি? ওয়াজিব। আর শেষ বৈঠকটা কি? ফরজ। ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সহসিজদা দিতে হয়। আপনি মাগরিবের দুই রাকাত আদায় করে বৈঠক দেওয়া লাগতো, কিন্তু আপনি ভুলে উঠে গেছেন, তাহলে আপনি আবার বস বসবেন না, আর এক রাকাত পড়ে শেষ বৈঠকে তাশাহুদ দরুদ এগুলি পড়ার পরে সালাম ফেরানোর পূর্বে দুটা সেজদা দিবেন, দিয়ে সালাম ফিরিয়ে দিবেন, অথবা সালাম ফেরানোর পরে দুটা সেজদা দিয়ে আবার সালাম ফিরিয়ে দিবেন, ওটা সহসিজদা। কথা বুঝতে পারেননি? ওয়াজিব ছুটে গেলে সহসিজদা দিলে হয়ে যায়, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি আপনি বৈঠক না করেন তাহলে সালাত বাতিল, আবার নতুন করে শুরু করতে হবে। মানে সালাতের বিষয়টা এটা ব্যাপক, একটা দার্সের প্রয়োজন, ধারাবাহিকতা প্রয়োজন, এই জুমার খুতবা এভাবে হবে না। তারপরে একটু বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন। সালাতকে হেফাজত করেন। আল্লাহ বলছেন হাফিজু আলা তোমরা সালাতকে হেফাজত করো, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সালাতের ফরজ, সালাতের ওয়াজিব, সালাতের সুন্নাহগুলিকে হেফাজত করাটাই হচ্ছে সালাতকে কি করা? হেফাজত করা। বুঝেছেন কিছু? সালাতকে আল্লাহ হেফাজত করতে বলেছেন। সালাতের ওয়াজিব, সালাতের ফরজ, সালাতের সুন্নাহ সব কিছুকে হেফাজত করাটাই হলো সালাতের হেফাজত করা। তাহলে এগারো নম্বর রুকুন কি বললাম? শেষ বৈঠক। কথা বুঝেছেন? বারো নম্বর তাশাহুদ পাঠ করা। বারো নম্বর কি? তাশাহুদ পাঠ করা। তেরো নম্বর, তেরো নম্বর হচ্ছে অনেক মুহাদ্দিসগণ এখানে বলেছেন দরুদ পাঠ করাও ফরজ। এটা নিয়ে আবার ইখতিলাফ আছে, কেননা দুই রকমের হাদিস আছে, যে মুহাদ্দিস যেভাবে ব্যাখ্যা দিয়েছেন। সহিহ বুখারীর আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে রাসূল বলছেন যে তোমরা তাশাহুদ পড়ার পরে যে কোনো দোয়া বলতে পারো, পড়ে সালাম ফিরিয়ে দিতে পারো, অথবা শুধু তাশাহুদ পড়ে যদি সালাম ফিরিয়ে দেন সালাত হয়ে যাবে। তাশাহুদ বুঝেন না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই যে পড়েন না, এই তাশাহুদ পাঠ করে যদি আপনি সালাম ফিরিয়ে দেন সালাত কি হয়ে যাবে? হয়ে যাবে। যারা বলছেন দরুদ পড়া ফরজ, পড়তে হবে, তাহলে দরুদ তেরো নম্বর রুকুন। এরপরে চোদ্দ নম্বর রুকুন হচ্ছে সালাতের সালামের মাধ্যমে কি করা। তাহলে কয়টা রুকুন হলো সালাতের? চোদ্দটি অথবা তেরোটি, দরুদ বাদ দিলে তেরোটি। তাহলে এই যে চোদ্দটা বা তেরোটা ফরজ আপনাকে কি করতে হবে? হেফাজত করতে হবে। কথা বুঝেননি? না হলে আপনার সালাত হবে না। এখানে এই চোদ্দটি রুকুনের একটু আমরা সুন্নাহগুলিকে আলোচনা করি। যেটা বললাম যে সূরা ফাতিহা পাঠ করতে হবে পায়ের সাথে পা মিলিয়ে। সূরা ফাতিহা তো এটা ফরজ, কিন্তু যখন দাঁড়াচ্ছেন তখন পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবেন। তাকবীরের পরে হাতটা কোথায় বাঁধতে হবে? বুকের ওপরে। এরপর আর একটা রাফাল ইয়াদাইন করা, রাফাউল ইয়াদাইন, হাত উত্তোলন করা। তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট সালাতে বা সালাতে, যে কোনো সালাতে রাফাল ইয়াদাইনের জায়গা হচ্ছে চার স্থান। কয় স্থানে রাফাল ইয়াদাইন? চার স্থান। প্রথমে তাকবীরে তাহরিমার সময়, তাকবীরে তাহরিমার সময় আল্লাহু আকবার, রাফাল ইয়াদাইন করলে এটা রাফ মানে হাত রাফাউল ইয়াদাইন, ইয়াদাইন মানে দুই হাত, রাফাউ মানে উত্তোলন করা, ইয়াদাইন দুই হাত উত্তোলন করা, এটা রাফাল ইয়াদাইন। মানে চার স্থানে করতে হয় সালাতে। কয় স্থানে? সালাতের চারটা স্থানে রাফাল ইয়াদাইন করতে হয়। এক, তাকবীরে তাহরিমার সময় আল্লাহু আকবার, এটা একবার হলো, তাই না? রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, কয়বার হলো? রুকু থেকে উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা, কয়বার হলো? তিনবার। এরপরে তৃতীয় রাকাতের জন্য যখন উঠবেন, দুই রাকাত শেষে বৈঠক করেছেন তো এখন তৃতীয় রাকাতের জন্য উঠবেন না, তৃতীয় রাকাতের জন্য উঠার পরে যখন হাত বাঁধবেন তখন আবার হাত বাঁধার পূর্বে রাফল ইয়াদাইন করে কি বানবেন? তাহলে কয় জায়গায় হলো? চার জায়গায়। এটা হলো সুন্নাত। মানবেন না ভালো কথা, অস্বীকার করলে কাফের হয়ে যাবেন। কি হয়ে যাবেন? ব্যঙ্গ করলে, কটু মন্তব্য করলে কি হয়ে যাবেন? ওই যে বলছে না শয়তান, যেভাবে হাত নাচায় নাকি সালাত আদায় করে, আর ওই যে বুকের ওপর হাত বাঁধাটা হলো লেডিস মুসল্লি নাকি। শয়তান বলেনি আল্লাহকে হেদায়েত দান করুন, হেদায়েত দিলে আর শয়তান বলবো না, ও কোনো আমার ভাই তখন আমার, বুঝেননি কথা? দোয়া রাখে আল্লাহ তাকে কি দান করুন? হেদায়েত দান করুন, কোরআন এবং সুন্নাহর সঠিক বুঝ দান করুন, আল্লাহ তুমি দোয়া কবুল করো। লেডিস মুসল্লি মানে মহিলারা বুকের উপরে বাঁধবার, পুরুষেরা নাভির নিচে। ওর কেন? ওর মরা পর্যন্ত কেন? সূর্য কেয়ামত, সূর্য যে কি কেয়ামতের পূর্বে সূর্য কোন দিকে ডুবে যাবে? পূর্ব দিকে ডুববে। পূর্ব দিকে সূর্য ডোবা পর্যন্ত কোরআন এবং হাদিসের কোনো পাতাতে আরবি অক্ষরে লেখাই নাই যে নারী নাভির নিচে নারী বুকের উপরে আর পুরুষ নাভির নিচে, এটা আরবিতে হাদিস কোরআনে লেখা নাই। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করা হলো কোরআনে এবং হাদিসের কোনো কিতাবে পুরুষ নাভির নিচে মহিলা বুকের উপরে এটা লেখা নাই। কথা বুঝেছেন? কথা চলছে। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই, স্বভাবগত কিছু পার্থক্য আছে। নারীদের কণ্ঠ পর্দা, এই জন্য তারা সালাতে কেরাত করবে, সরবে করবে, কিন্তু জোর কণ্ঠে নয়। আমাদের মহিলাদের যে সালাদটা বাড়িতে গিয়ে শিখাইয়া দিবেন, মহিলারা আমরা রাতের সালাদ জোরে কেরাত করি না, মাগরিব এশা ফজর, মহিলারা পাঁচ ওয়াক্ত সালাতে নীরবে পড়ে, তাই না? এটা হয়নি সুন্নাহ অনুযায়ী। মহিলারাও সরবে করবে, কিন্তু আওয়াজ হবে নিচু, যাতে বাড়ির বাইরের পুরুষ লোক শুনতে না পায়। এটা তাদের বৈশিষ্ট্যগত। মহিলারা নেতা হতে পারে না, তাই তারা সালাতে যখন ইমামতি করবে মহিলাদেরকে নিয়ে, তখন সামনে যেতে পারবে না, মহিলাদের কাতারের মধ্য থেকে তাকে কি করতে হবে? এটা তাদের বৈশিষ্ট্যগত পার্থক্য। কিন্তু সালাতের মৌলিক কোনো পার্থক্য আছে না? পুরুষকেও রুকু করতে হবে যেভাবে, মহিলাকেও পুরুষকে সেজদা করতে হবে যেভাবে, পুরুষ সূরা ফাতিহা বলবে, মহিলাও পড়বে। সালাতের প্রোগ্রামিংটা, সিস্টেমটা নারী পুরুষের একই বিধান। কথা কি বুঝতে পেরেছেন? পুরুষ নাভির নিচে মহিলা বুকের ওপরে, এটা হলো গাঁজাখুরি কথা। এটা কি খুরি কথা? যে লিখছে সেও গাঁজা খাইছে। জুমার খুতবায় আসলে আমি আর একটু রেগে যায় আমি মনে হয়, জুমার খুতবায় এই কথা এভাবে মানে বলতে হয়, না হলে আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।